নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের ভিডিও স্বাগত জানাই। এই যে দেখো, কালকে ছিল 14 তারিখ জানুয়ারি মাসের পৌষ সংক্রান্তি দিন, মানে যেটা মকর সংক্রান্তি দিন হয়। তা বাড়িতে একটু পিঠে পায়েস তো বানাতেই হবে, সেই জন্য ওই যে নারকোল নিয়ে যুদ্ধ করতে বসে গেছি। তো ছেলেকে বলেছিলাম ছাড়িয়ে দিতে, তো ও বললো ঠিক আছে দাও, কিন্তু ও তো ওইসব পারে না। তাও আমি একটু দেখলাম চেষ্টা করে, আসলে আমার হাতটায় লেগেছিলো, খুব ব্যথা, তাও চেষ্টা করে ওই দুটো। আর মালাগুলো যা হয়েছে বাপরে, একটু একটু করে একদম। আগে খুব বড় বড় হতো গাছের নারকোলগুলো জানো, এবারেই দেখলাম এরকম ছোটো ছোটো। আর ওই যে আমি হওয়ার পর দুটো ছাড়িয়েছি আমি, তারপরে দুটো নিয়ে বসেছে আমার ছেলে। এই দেখো মালাগুলো দেখো। তারপর ওদিকে সব ভেঙে টেঙে রেখে স্নান টান করে পুজো টুজো করে খাওয়ার আগে কুড়ুনি দিয়ে নারকোলগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। এত ছোটো যে কুড়ুনির এটাও ঢুকছে না নারকোলের ভেতরে। ওই যা এক করে, ওরা তো পারবে না, একদম ছোটো ছোটো নারকোল, মেয়েটা নাহলে কুড়িয়ে দেয়, কিন্তু এত ছোটো ছোটো ধরে বাবা কোথায় হাতে টাতে লেগে যাবে। আমিই যা এক করে ওই যে কুড়িয়েছিলাম। এই দেখো, বড় মালা হলে কি ধরে করে কোড়াতে সুবিধা হয় আর কি। মেয়ে বলেছিল মা একটু আগুনে ধরে ওটা তুলে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নাও, কিন্তু সেটা ঠিক ভালো হয় না, কোড়ানো নারকোল যেটা হয় ওটাই ভালো হয়। এই যে যা এক করে কুড়িয়ে নিয়েছি। আর দেখো মালাগুলো দেখবে একদম ছোট ছোট একটু একটু মালা, এই যে ঝুনো নারকোল ঝুরঝুরা হয়েছে। এই দেখো, কুড়িয়ে টুড়িয়ে রেখে দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপর আবার নারকোলগুলো নিয়ে ওটাকে একটু গুড় দিয়ে প্রথমে নাড়তে হবে, পুরটা বানাতে হবে। এই যে, আর আমাদের পিঠে মানে ওই দুধ পুলি আর পাটিসাপটাই হয়। কেউ ছেলে তো মানে ছুঁয়েও দেখবে না, ও খায় না পিঠে পায়েস, ভালোবাসে না, ও মেনলি দুধ খায় না ও। আর মেয়েটা খুব ভালোবাসে, শ্বশুরমশাই ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয় এবারে আর ওর বাবা এই যে গুড় দিয়ে চিনি দিয়ে কড়াটা খেতে পারবে না, ওর জন্য একটু আলাদা সুগার ফ্রি দিয়ে আমি করে দিয়েছি। এই যে এটা গুড়টা মেখে আগুনে বসিয়ে দিয়েছি। আর এই দিকে এই দেখো, বললাম না ওরটা একটু সুগার ফ্রি দিয়ে জাস্ট একটু নেড়ে নিচ্ছি, নারকোলটা একটু স্মেলটা ভালো হবে নেড়ে নিলে। কাঁচাও দেওয়া যেত, কিন্তু আমি একটু ওই সুগার ফ্রিটা দিয়ে আর একটুখানি নেড়ে নিয়েছি।
ওই দিনকে আমাদের আবার বাউনি বাঁধা থাকে, আর ওই জন্য সন্ধ্যা হয়ে গেছিলো, এগুলো সব রেডি করে নিয়েছি। ওটা পাটিসাপটার গোলাটা হবে, সুজি, চিনি, গুড় সব দিয়েছি। আর এই যে বাবার জন্যে, মানে পূজার বাবার জন্য ওই সুগার ফ্রি দিয়ে ওটা একটু ওই যে দুধ পুলির দুধ, নারকলগুলো সব ঢেলে এখানটা রেডি করে রেখেছি। রেখে ভাবলাম এগুলো রেডি করে রেখে আমি বাউনি বাঁধতে বসবো। এই যে ওখান থেকে একটু দুধ কমিয়ে নেব, নিয়ে মানে ফুটিয়ে একসঙ্গে আর একটু ঢেলে নেবো, ওর বাবারটা দেবো আলাদা করে। এই দেখো এটা সুজি, ওদিকে হলো ময়দা, আর এইটা হলো চিনি, একটু খেজুরে গুড় দিয়েছি, দিয়ে এটা মেখে রেখে দেবো। এই যে সব রেডি করাই রয়েছে। তাহলে চলো এবার বাউনি বাঁধি। এই যে ঝুড়িতে করে সব নিয়ে নিয়েছি, আম পাতা, বেল পাতা, মূলো ফুল, সর্ষে ফুল, আর একটা ফুল লাগে কড়াই ফুল, সেটা পাইনি, মানে খাসারি কড়াইয়ের ফুল লাগে আমাদের। আর মূলো ফুল মানে মূলো খাওয়া আমাদের এবছর মতো শেষ। পৌষ মাস হয়ে যাবে, সংক্রান্তি দিন হয়ে গেল মানে মূলোর হাঁড়ি ধোয়া হয়ে যাবে, মূলো আর খাওয়া হবে না, বাড়িতেও আসবে না মূলো। এই বাউনিটা এবার সব জায়গায়, সেই আলমারির মাথায়, ঠাকুরের ওখানে সব জায়গায় একটা করে দিয়ে রাখতে হয়। আউনি বাউনি 3 দিন পিঠে ভাত খাওনি এরম বলে মানে দিয়ে রাখতে হয়। এই দেখো এরকমভাবে সব বাউনিগুলোকে আম পাতার মধ্যে একটা ধানের শীষ, বেলপাতা, মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল দিয়ে ওই ধানেরই যে শীষ মানে এটা আছে খড়টা আর কি, সেটাকে দিয়েই পাকিয়ে বেঁধে দিতে হয়, নইলে তো এগুলো থাকবে না, পড়ে যাবে। এই দেখো এরমভাবে ধরে আর এরম পেঁচিয়ে বেঁধে দিতে হয়, দিলে ফুলটা আটকে গেল। এই যে এরমভাবে সব বাউনিগুলোই এরকমভাবে বেঁধে নেব। অনেকগুলোই বাঁধতে হয়, এদিক ওদিক দিতে হয়। এই দেখো সব বেঁধে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার বাউনি বাঁধা। তাহলে এবার চলো সব জায়গায় দিতে হবে এগুলো। বেশ সুন্দর দেখতে লাগে কিন্তু। কড়াই ফুলটা চেষ্টা করেছিলাম, খুঁজেছিলাম, ওই দিন হাওড়াতেও গিয়েছিলাম কিন্তু পাইনি, ওই সর্ষে ফুল আর মূলো ফুলই পেয়েছিলাম। চলো দিয়ে আসি এবার। প্রথমে যাব ঠাকুর ঘরে, ঠাকুরের লক্ষ্মীর ঘটের ওপর একটা দিতে হয়। এই যে ঠাকুর ঘরে গিয়ে আগে লক্ষ্মীর ঘটে একটা দিয়ে দেব, তারপর বাকিগুলো সব জায়গায় জায়গায় দিয়ে দেবো। হিসাব মতো আমাদের পয়লা মাঘ ধানের লক্ষ্মী পুজো আছে, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা কোনো দিন করেননি বা আমাকে দিয়ে যায়নি, সেই জন্যে ওই পুজোটা আর করা হয় না। ওই জন্যে আমি ওই কোজাগরী লক্ষ্মী পুজোতেই, মানে ওটা বাঙালদের পুজো, কিন্তু লক্ষ্মী পুজো তো সবাই করতে পারে, সেই জন্যে আমি ওই লক্ষ্মী পুজোটাই আমার ঘরে যেহেতু লক্ষ্মী গণেশ আছে ওইটাই করি। এই যে আলমারির মাথায়, ওদের ঘরে একটা আলমারির মাথায় দিয়ে দিলাম। এবার চলো আমার ঘরে গিয়ে আমি আমার আলমারির মাথায় একটা দিয়ে দিই।
বাকি যেটুকু পারি, সব রকম তো এখানে পাই না, যেটুকু পারি, সংসার মানে তো সব কিছু করতে হয় বলো না। বলে সেই ছেলে মেয়েগুলোকে ডাকলাম, লাস্টে আমার ছেলেও দুটো পিঠে বানিয়ে দিয়েছিল, খায় না কিন্তু বানিয়ে দিয়েছিল। বললাম বাবা একটু হাতাহাতি করে দে, বলতে করে দিয়েছিল। এই যে একটা ঘরের চালে দিতে হয়, এইটা আমার ঠাকুর ঘরের ওই বারান্দাটা, ওই চালটা আর কি, ওই চালে একটা দিতে হয়। চলো এগুলো এরকমই এদিক ওদিক করে চালের ড্রামে ফামে এদিক ওদিক দিয়ে দেবো। দিয়ে আর এই যে বাউনি দিয়ে এসে এবার চাল গুঁড়িটা মাখতে বসেছি। এবার জলটা তো খুব গরম, ওরা মাখতে পারবে না। মেয়ে বোনঝি সব উঠে গেছে, ওদেরকে ডেকে তুলেছি, ওরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিল। দিয়ে আমি বললাম আমি একটু থেসে করে রেডি করে দিচ্ছি, দিয়ে এবার তোরা হাতাহাতি করে দে, কারণ পিঠে হলো খুব কুঁড়ে কাজ। আর আমাদের নিয়ম হলো দুধ পুলি <clears throat> মানে বড় বড় করে করলে হবে না, একদম ছোট ছোট করে করতে হবে, মানে একটা দুধ পুলি চামচ উঠবে ওটা খাওয়া যাবে। বলে ওদের রেডি করে দিয়ে আমি উঠেছি পাটিসাপটাগুলো করতে। ওই যে বললাম না গোলাটা গুলে গেছিলাম, কারণ সুজিটা ভিজবে, টাইম লাগবে বলে গুলে রেখে তবে বাউনি বাঁধতে গিয়েছিলাম। আর এই যে পাটিসাপটাগুলো আমি করে নেব। এবার একটু তো এদিক ওদিক দিতেও লাগে বলো না, ওপরে পাশের বাড়ি আমরা সব, ওরাও দিয়ে যায়। ওদের যেহেতু পিঠে হয় না, ওই মানে মুড়ির মোয়া টোয়া পৌষ সংক্রান্তিতে যে সবগুলো করে ওরা মকর সংক্রান্তিতে, ওইগুলো দিয়ে যায়। আর রাত্রে ওদের খিচুড়ি হয়, ওটা দিয়ে যায়। আর আমার ঘরে যে পিঠে হয় আমি এগুলো পিঠে দিয়ে পাঠাই। এই যে পুরটা এরম ভেতরে দিয়ে আর পাকিয়ে তুলে নেব। এটা অনেক সময় তোমার গোবিন্দভোগ চাল ভিজিয়ে পেস্ট করেও করা যায়, কিন্তু আমি ওই সুজি ময়দা দিয়েই করে নিই। মেয়েটা খুব ভালোবাসে একটু পাটিসাপটারে খেতে, মেয়েটা ভালোবাসে। এই যে হয়ে গেল। এই দেখো এরকমভাবেই। এই যে প্রথমে একটু ঘি দিয়ে নিয়েছিলাম, ঘি দিয়ে একটু জলের ছিটা মেরে দিচ্ছিলাম ওটায়। জলের ছিটা মেরে দিলে কি ঘিটা চারদিকে হয়ে যায়, আটকায় না জিনিসটা। তারপরে এই ডাবু হাতায় করে অল্প গোলা নিয়ে দিয়ে ওই হাতা দিয়ে ঘুরিয়ে, আগে কী করতাম একটা পাতা নিতাম বা একটা শক্ত কিছু নিতাম, ওইটা দিয়ে করতাম। এখন ওই হাতা দিয়েই ঘুরিয়ে দিই। এই যে এরকম হাতাটা দিয়েই ঘুরিয়ে দিয়ে। আর মেয়ে নিচে বসে বসে পিঠে বানাচ্ছে, কেননা আমাদেরটা হবে, তারপরে ওর বাবারটা আবার আলাদা করে করতে হবে। ওই যে সুগার ফ্রি দিয়ে যে নারকোলটা নেড়েছিলাম, আমাদের দুধ পুলিটা কিছুটা নারকোল দিয়ে হবে, আর কিছুটা ওই মাখা নিয়ে এসেছি, মাখা সন্দেশ, ওই মাখা সন্দেশটা দিয়ে কিছুটা হবে। ওই জন্য মেয়ে বলছে মা দুটোর মুখগুলো আলাদা করে মুড়ে দেবো, তাহলে দেখবে ডিজাইনটা বোঝা যাবে।
এই দেখো হয়ে গেল। এরকমভাবেই এই গোলাটা পুরো আমি বানিয়ে নেব। আর এই যে মেয়ে বসে বসে ওখানে পিঠে বানাচ্ছে, মাখা সন্দেশের প্যাকেটটা ধরেই নিয়ে নিয়েছেও, আর বানিয়ে বানিয়ে ওই গামলাতে রাখছে, আর ওদিকে বঞ্ঝিটা বানাচ্ছে। এই যে এরকম ছোট ছোট বাটি করে ওর মধ্যে ওই যে মাখা সন্দেশ দিয়ে, দেখবে মাখা সন্দেশের মুখটা কীরমভাবে মুছছে ও, মানে বুঝতে পারবে যাতে, সেই জন্যে। আর এগুলো তো কোয়াডার, এখানে তো কিছু করার নেই, এরকমভাবেই আমাদের করতে হয়। এই দেখো মুখটাকে এরকমভাবে মুড়ে দিয়েছে, তাহলে নাকি বোঝা যাবে এটা সন্দেশের পিঠে। আর নারকেলের পিঠেটা মুখটা প্লেন রেখেছে, জাস্ট দুদিক দিয়ে ধরে চেপে মুড়ে দিয়েছিল। এই যে চলো এরকম করে বানিয়ে নিয়ে দেখাই তোমাদের সব। এই দেখো সব রেডি হয়ে গেছে। পাটিসাপটাই গামলারগুলো বাবার, আর ওই যে হাঁড়িতে দুধ পুলি। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কাদের কাদের কী নিয়ম আছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। এই যে সব বাটিতে বাটিতে বা তুলে দিচ্ছি, মেয়ে দিয়ে আসবে সবাইকে, তারপর শ্বশুরমশাইকেও দেবো, উনিও খেয়ে শুয়ে পড়বে। তখন বেশি রাত্রি হয়নি, 9টা 9:30টার মতো বাজে, হয়ে গেছিলো বলে দিয়ে দিয়েছিলাম। এই যে ওনারও তুলে দিচ্ছি। কার ঘরে কি পিঠে হয়েছে অতি অবশ্যই জানিও। আমার প্রত্যেক বছর একটু সিদ্ধ পিঠে করার ইচ্ছে ছিল, কিন্তু আর তখন শরীর দিচ্ছিল না। আর সিদ্ধ পিঠেটা ওরাও খেয়ে, আর সবচেয়ে বড় কথা যে মানুষটা ভালোবাসে সেই তো বেশি খেতে পারবে না মিষ্টি। আর সিদ্ধ পিঠেটা ওরকম গুড় টুড় ছাড়া ভালোও লাগে না খেতে, একটু খেজুরে গুড় দিয়ে খেতে ভালো লাগে, সেই যখন খেতে পারবে না। ছেলে তো বললাম আমি প্রথমে যে ও তো ছুঁয়েও দেখবে না, বঞ্ঝিটা মেয়ে, আর কে কত খাবে বলো না। আর আমি একটু আধটু খাই, শ্বশুর, সেই জন্য বললাম আর করবো না। ও গুঁড়ি রয়ে গেল কতখানি, তাই বলছি ঠিক আছে, মেয়ের তো সামনে একটা অনুষ্ঠান আছে, সেই সময় সবাই আসবে, যদি টাইম হয় একদিন করে নেবো এগুলো। কারণ নিয়ম আছে আমাদের নাকি সরস্বতী গুঁড়ি দেখে না, মানে সরস্বতী পুজোর আগে গুঁড়িগুলো শেষ করে দিতে হবে। এই যে আমার তুলে রেডি করে দিতে, তারপর জামাইটাও আসবে নিয়ে যাবে ও একটু, সেইটাও তুলে রেডি করে রেখেছিলাম। দিয়ে ওর বাবাকে বললাম তুমিও খেয়ে নাও, ও বেচারা ওইগুলোই খেলো, আর কি করবো বলো। আর এই যে বাপের বাড়ি থেকে গুড় নিয়ে এসেছিলাম, সেই বোতলেই রয়ে গেছে, সেখান থেকেই একটু ঢেলে ঢেলে দিচ্ছি। খেজুরের গুড়গুলো এদিকে যেগুলো দোকানে পাওয়া যায় না, সেই আখের গুড় মেশানো থাকে, মানে তলায় জমে যায়। খেজুরের গুড় কোনো দিনই জমে না, এরকম পাতলাই হয়, সেই জন্যই বাপের বাড়ি থেকে নিয়ে আসি। প্রথমে ভাই গিয়েছিলো, ভাই একবার নিয়ে এসেছিলো, আবার আমি গিয়েছিলাম, তারপর আমি আবার ওইটা নিয়ে এসেছি।
এই যে সবারটা তুলে দিলাম, ওপরে একটু দেবো, পাশের বাড়ি একটু দেবো, আর ওটা শ্বশুরমশাইয়ের। আর আমাদের খাওয়া দাওয়া করে যা থাকবে রেখে দেবো, আবার কালকের ওরা খেয়ে নেবে। আর পিঠে পায়েস দেখবে একটু বাসি খেতেই ভালো লাগে। এই যে ওই যে ওর বাবার দুধ পুলিটা ওই দেখতেই পাচ্ছ তোমরা, পাশে রাখা আছে। ওরটা সাদা হয়েছে কারণ আমাদেরটা গুড় দিয়ে করা, খেজুরের গুড় একটু দিয়েছি, আর পাটালি গুড় নিয়ে এসেছিলো খেজুরের, ওই পাটালি গুড় দিয়ে করে দিয়েছি, ওই জন্য একটু কালারফুল হয়েছে, আর ওরটা সাদা। চলো সব রেডি করে দিয়েছি। এই যে ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও।